নির্মলবাবু,
Law will take it own course.
Principal বলছেন, প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
প্রিন্সিপাল বললেন যে ওই স্কুলে কাজ করত।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো law will take it own course.
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন।
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি?
এ যেন এক টান টান উত্তেজনায় মোড়া নাটক। তবে এখানে ক্লাইম্যাক্সের সংখ্যা এক নয়, বরং একাধিক। দীর্ঘ টালবাহানার পর সুপ্রিম কোর্টের চাপে অবশেষে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। আর তারপরেই ঝুলি থেকে বেরিয়ে পড়ছে একের পর এক বেড়াল। না, শাসক দল এখানেও আমাদের হতাশ করেনি। অযোগ্য শিক্ষকদের এই তালিকা জুড়ে শুধুই যেন তৃণমূলীদের ছড়াছড়ি। এদের মধ্যে অন্যতম পানিহাটির বিধায়ক তথা বিধানসভা তৃণমূলের মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ। জানা যাচ্ছে এই তৃণমূল বিধায়কের পুত্রবধূর নাম শম্পা ঘোষ। সূত্র অনুযায়ী এসএসসির অযোগ্য তালিকার 1269 নম্বরে জ্বলজ্বল করছে নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম। টাকা দিয়ে চাকরি কিনেছিলেন তিনি। নৈহাটির মহেন্দ্র বিদ্যানিকেতনের জীবনবিজ্ঞানের শিক্ষিকা ছিলেন এই শম্পা ঘোষ। ইতিমধ্যেই এই স্কুলের প্রধান শিক্ষক স্বীকার করেছেন সেই কথা। যদিও বিধায়ক এ নিয়ে সঠিক কোনো তথ্য দিতে নারাজ, তবে শেষ পর্যন্ত কিছুটা বাধ্য হয়েই দায়সারা উত্তর দেন তিনি।
শম্পা ঘোষের নাম রয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
একটু দেখুন, এটা কি আপনার বৌমা না?
কি হয়েছে তাতে? Law will take it own course.
এটা হতে পারে?
কে হতে পারে কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে। Law will take it own course.
নির্মলবাবু,
Law will take it own course.
Principal বলছেন, প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
প্রিন্সিপাল বললেন যে ওই স্কুলে কাজ করত।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন, বলুন,
কথা হচ্ছে এটা, যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো ও তো আইন আদালতে, তো Supreme Court high court, law will take it own course.
বলুন।
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি?
তবে এখানেই শেষ নয়। অযোগ্যদের তালিকায় নাম দেখে রীতিমতো স্তম্ভিত রাজপুর সোনারপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষ। 647 নম্বরে নাম রয়েছে তার। আবার 1360 নম্বরে নাম রয়েছে শতাব্দী বিশ্বাসের। কে তিনি? তিনি হলেন নিউ ব্যারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাসের মেয়ে। এছাড়াও অযোগ্য তালিকায় রয়েছেন হুগলি খানাকুলের তৃণমূল নেতা তথা হুগলি জেলা পরিষদের প্রাক্তন সদস্য বিভাস মালিক এবং তার স্ত্রী সন্তোষী মালিক। তাদের নাম রয়েছে যথাক্রমে 316 এবং 1332 নম্বরে। হুগলি জেলা পরিষদের প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ শাহিনা সুলতানা নামও রয়েছে অযোগ্যদের তালিকায়।
দাঁড়ান দাঁড়ান, এখনই স্বস্তির শ্বাস নেবেন না। এ তো তৃণমূলের জালিয়াতি, তাই তালিকাও অতি দীর্ঘ। কুখ্যাত এই তালিকায় নাম লিখিয়েছেন খানাকুল ১ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি নাইমুল হক ওরফে রাঙার স্ত্রী নমিতা আদকও। দাগি তালিকায় রয়েছে বারাসত ১ ব্লক সভাপতি মোহাম্মদ ইসা হক সর্দারের ছেলে মোহাম্মদ নাজিবুল্লাহর নাম। তালিকায় 791 নম্বরে থাকা মোহাম্মদ নাজিবুল্লাহ আদপে জালি শিক্ষক। এখানেই শেষ নয়, পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের 10 নম্বর জলচক অঞ্চল তৃণমূলের সভাপতি অজয় মাঝি রয়েছেন অযোগ্য শিক্ষকদের তালিকায় 39 নম্বরে। উত্তরবঙ্গ থেকেও তৃণমূল নেতাদের নাম জড়িয়ে যাওয়ায় বেড়েছে বিতর্কের পরিধি। রাজ্যের প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী তথা মেখলিগঞ্জের তৃণমূল বিধায়ক পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর নাম এসএসসির অযোগ্য তালিকায় রয়েছে 104 নম্বরে। চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোশনারা বেগমও চিহ্নিত হয়েছেন অযোগ্য হিসেবে। দাগি তালিকায় নাম রয়েছে কবিতা বর্মনের। তিনি 2018 থেকে 2023 পর্যন্ত উত্তর দিনাজপুরের তৃণমূল জেলা পরিষদের সভাধিপতি ছিলেন। তার স্বামী প্রফুল্ল বর্মন হেমতাবাদের তৃণমূল ব্লক সভাপতি তথা উত্তর দিনাজপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। তালিকায় নাম রয়েছে মালদা মোথাবাড়ির তৃণমূল নেতা শামসুদ্দিন আহমদের। শুধু তাই নয়, তৃণমূল নেতার বিরুদ্ধে টাকা নিয়ে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। বহুজনের কাছ থেকে মোটা টাকাও তুলেছেন বলে তিনি জানা যাচ্ছে। দাগি শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকার মধ্যে রয়েছে হিঙ্গলগঞ্জে যোগেশগঞ্জের তৃণমূল নেত্রী সন্ধ্যা মণ্ডলের মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডল। এছাড়াও উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তৃণমূল অঞ্চল সভাপতি থেকে শুরু করে প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে অভিযোগ, তারা শাসক দলকে কাজে লাগিয়ে অবৈধভাবে চাকরি পাইয়ে দিয়েছেন। এই তালিকা প্রকাশ হতেই তীব্র আক্রমণ শানালেন বিরোধী দলনেতা suvendu adhikari. তার অভিযোগ,
একটা চাকরিও কোনো নির্বাচিত সরকার অবৈধভাবে দিতে পারে না। আজকে গোটা ভারতবর্ষ দেখল যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবৈধভাবে চাকরি দিয়েছে এবং এই চাকরি যারা হারা হলেন তারা যদি দাগি হন বা অভিযুক্ত হন, সাথে সাথে mamata banerjee এবং তার সরকার হচ্ছে মহাদাগি। কারণ এই লোকগুলোর মধ্যে অনেকেই রাজনৈতিকভাবে সুপারিশে চাকরি পেয়েছে, আবার অনেকে স্ত্রীর গয়না, মায়ের গয়না, গরু বাছুর, জমি জায়গা সব বিক্রি করে চাকরি পেয়েছে। স্বাভাবিকভাবে এরা যদি দাগি হয়ে থাকেন, হয়তো দাগি সুপ্রিম কোর্টের ভাষায়, তাহলে মহাদাগি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
অযোগ্য তালিকা প্রকাশ হলেও এখনও বিষবাহ জলে যোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ। রিভিউ পিটিশন ইতিমধ্যেই খারিজ হয়ে গিয়েছে। সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী আগামী 7ই সেপ্টেম্বর পরীক্ষায় বসতেই হবে তাদের। এদিকে প্রথম দফার 1804 জনের নাম প্রকাশ করা হয়, পরে রাতের দিকে আরও 2 জনের নাম যুক্ত হওয়ায় তালিকাভুক্ত অযোগ্য প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে 1806।
সবে তো 1804 জনের তালিকা বেরিয়েছে, বাকি তালিকা যখন বেরোবে তখন হয়তো দেখা যাবে মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো আত্মীয়েরও নাম এসছে। আজকে পানিহাটি বিধানসভার বিধায়কের ছেলের বৌমা, কালকে দেখা যাবে আরো অন্য কোনো নেতার। এই দুর্নীতি তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে আছে। অযোগ্যরা চাকরি করবে আর যোগ্যরা ধর্মতলার রাস্তায় বসে থাকবে, এটাই তো বর্তমান শিক্ষা ব্যবস্থা।
রাজ্য সরকারের অধীনে থাকা স্বশাসিত সংস্থা এসএসসি 2016 সালের এই পরীক্ষা নিয়ে লাগাতার প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে, যদিও তাতে বিশেষ কোনো হেলদোল নেই তাদের। চুরির টাকার মতোই চাকরি বিক্রির টাকাও নিশ্চয়ই এতদিনে হজম হয়ে গিয়েছে। শিক্ষক নিয়োগের মতো একটি গুরুতর বিষয় নিয়ে ছেলেখেলা করতে শাসক দলের বাধল না। ব্যুরো রিপোর্ট, Madhyom.
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।